বন্ধুরা, আজকে হবে চিকেন বিরিয়ানি। তো পেঁয়াজ আমার ভাজা প্রায় অলরেডি হয়ে গিয়েছে, এখন চিকেনটা দিয়ে দেবো বিরিয়ানির জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আজকে।
এই দিচ্ছ আমি। আচ্ছা,
তো বন্ধুরা, মাংসটা রান্নার সাথে সাথে এদিকে আমি চালটাকে ভালো করে ভিজিয়ে রাখলাম।
কাঠের চুলে আজকে জীবনে প্রথমে রান্না করছি মুরগের বিরিয়ানি। কাঠের চুলে এর আগে করিনি, সবসময় গ্যাসে রান্না করি, আজকে কাঠের চুলে। নুন ঠিক আছে, নুন ঠিক আছে। মাংসটা প্রায় আমার হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দেবো। ভাত ওদিকে চালটা অলরেডি ভিজিয়ে দিয়ে দিয়েছি, এবার জলটাকে গরম করি। এইটা হচ্ছে আসল কারিগরি, ঠিক আছে? এটা দিলে ভাতটা হচ্ছে সেন্ট হবে। হ্যাঁ,
এখন বিরিয়ানি ভাতের জন্য যে গরম জল বসিয়েছিলাম হাঁড়ির মধ্যে, সেখান থেকে কিছুটা গরম জল আমি তুলে নিলাম, কারণ লেবু আর দুধ দিয়ে একটা লিকুইড মিশ্রণ তৈরি করব, যেটা বিরিয়ানি সাজানোর জন্য আমার কাজে লাগবে, তার জন্য এটা রেডি করে নিচ্ছি।
এটা কি হবে?
এই লেবুটা দিলাম, দুধটা কাটবে এবারে।
দুধ পুরো কেটে যাচ্ছে।
ওটাই তো ভালো, টক দইয়ের কাজ করে, বুঝলে?
আচ্ছা, জিনিসটা কি এটা?
এটাই তো টেস্ট। এটা হচ্ছে মিঠা আতর। জল পুরো ফুটে গিয়েছে, এবার বিরিয়ানির চালটা দিয়ে দেবো এবারে।
গরম পুরো।
তো বন্ধুরা, চালটা ফুটে উঠলে তাতে বেশ পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, আর চালটা যাতে পুরো ঝুরঝুরে হয় সেই জন্য তাতে দু ছিপি সাদা তেল আর একটা পাতিলেবু কেটে সেই পাতিলেবুর রসটা ভালো করে ভাতের মধ্যে নিগড়ে দিলাম, যাতে ভাতটা পুরো সফট হয়ে যায়। তো চালটা আমার প্রয়োজন মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বিরিয়ানিটাকে সাজিয়ে নেব।
বন্ধুরা, বিরিয়ানি আমার প্রায় রান্না, এবার পাটা মারবো। মেন কাজ যেটা বিরিয়ানি, সেই পাটাটা মারছি এখন আমি। ঘি, দেশি ঘি। ও দেশি লেগ পিস, মোরগের লেগ পিস। আলু কম হয়ে গেছে, বুঝতে পেরেছিস? বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলা।
এটা কি সেই টক দই?
এটা সেই দুধ আর লেবু দিলাম না, সেটা দিয়ে দেবো এবার। সেন্ট যা বেরোচ্ছে রে হাসিম। এটা কি বলতো?
কি এটা
বলতে পারবি?
বলে দাও।
এটা আলু বোখরা, টক টক মতো ভাব পাবি এটা।
তো বন্ধুরা, বিরিয়ানি আমার সাজানো কমপ্লিট। এবার ওপর দিয়ে একটু মশলা, ঘি আর এই গোলাপ পানি কেওড়া জলটা দিয়ে একটু জাঁকে বসিয়ে দেবো। এই বিরিয়ানির মশলা দিচ্ছি এখন উপর থেকে। আর আমরা গ্রামের ছেলে, আমরা এই বিরিয়ানিতে কালার, ফুড কালার খাই না, আমরা হচ্ছে ন্যাচারাল কালার। দেখো দেখো, কোনো কালার নেই, কোনো কালার নেই। তরকারির ঝোল আছে, ভাত আছে আর মশলা আছে, কোনো ফুড কালার ইউজ করে নিয়ে যাবে। একদম অথেন্টিক বিরিয়ানি করবে একদম। এটা কেওড়া জল দিয়ে দিচ্ছি এবারে বিরিয়ানির মধ্যে। গোলাপ পানিটা কোথায়? ওই তো রোজ ওয়াটার। 1 কিলো কি 1 কিলো
কি বাংলাদেশের কারিগর নাকি?
বাংলাদেশের কারিগর না, এটা হচ্ছে আমাদের কলকাতার কারিগর। আমরা গ্রামের ছেলে, গ্রামের কারিগর, যা পারবো তাই দিয়ে বিরিয়ানি হয়ে যাবে। আধ ঘন্টার জন্য একটু চাকে বসিয়ে দেবো, দিয়ে মশলাটা পুরো মানে ফ্লেভারটা ভিতরে চলে যাবে, তারপর খাওয়া রেডি। এই সারাটা কাট তো, সারাটা কাট। বিরিয়ানি তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রায় আধ ঘন্টা পর খেতে বসেছি আমরা। বিরিয়ানি ভালো হয়েছে? খেয়ে দেখ।
দারুণ হয়েছে, সেন্ট তো খুব ভালো বেরোচ্ছে। টেস্ট করিনি এখনো,
সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট, মারাত্মক হয়েছে। আলু পিস, আলু পিস।
আমি এখনো খাইনি, টেস্ট করে দেখবো তারপর। কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে আর সেন্টটা সেরকম এসেছে।
এই মাংস দিই, এটা মটন হলে ভালো, মাংস পুরো ছেড়ে গেছে। এই
চিকেনটা ভালো সেদ্ধ হয়েছে, ভালো ভালো সেদ্ধ হয়েছে।
হালকা করে টাচ করছিস।
দেখি টেস্ট করে দেখি।
খা খা।
প্রত্যেকটা বার থেকে এটা ভালো হয়েছে।
ঘি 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 কইটুকু নিয়ে এসেছিস? ঘি তো নিয়ে এসেছিস 50 না কত? 50? ওটা 100 ঘি হলে বল,
অল্প ঘি দিয়েছে,
একটু ঘুরিয়ে বলে
দারুণ। এটা আমার থালা। চিকেনের পিসগুলো ছিল 80 গ্রাম, 90 গ্রাম, 100 গ্রাম, বড় বড় পিস ছিল। একদম চলে এসে খায় বলে।
এই দেখি রেডি হয়ে যাবে।